সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো। অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা একটি ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আপনাদের ইমেল অথবা ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি। তারপর আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। তো এই পাসওয়ার্ডের নিচে আবার আপনারা পুনরায় একই পাসওয়ার্ডটি আবার দেবেন। তারপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে সাইন আপে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনারা এই মাঝখানে স্ক্যানের অপশনে ক্লিক করার সাথে এমন এমন আসবে। তারপরে কিউআর কোড পানে ক্লিক করবেন। তারপর এখানে +92 কেটে দিয়ে 880 এবং আপনাদের নাম্বারটি লিখবেন। নাম্বারটি লেখার পর এখানে গেট কোডে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে আপনারা আপনাদের নাম্বারটির কোড পেয়ে যাবেন। এখানে কপিতে ক্লিক করবেন এবং উপরে আপনাদের নোটিফিকেশনে হোয়াটসঅ্যাপ আসবে, এখানে ক্লিক করবেন এবং কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের কোডটি এখানে পেস্ট করে দেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এখানে গেলে চালিয়ে যানে ক্লিক করবেন। আপনারা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কতক্ষণ ধরে অনলাইনে রয়েছে। তো আমি অ্যাকাউন্টে আগে অনলাইনে রেখেছিলাম, এজন্য আমার এখানে 18 ঘন্টা 17 মিনিট দেখাচ্ছে।